হাফিজ উদ্দিন ভাইয়ের মনিহারী দোকান, অনন্ত গঞ্জ, বয়রা বাজারে। ব্যবসা মানেই শুধু লাভ লোকসান নয়, এটা এক ধরনের স্বপ্ন বুনে যাওয়া। তেমনই এক স্বপ্ন নিয়ে ঢাকা থেকে এসে অনন্ত গঞ্জ বয়রা বাজারে নিজের নতুন মনিহারী দোকান খুলেছেন হাফিজ উদ্দিন ভাই। দোকানটা রাস্তার এক কোণায় দৃষ্টিনন্দনভাবে সাজানো। দূর থেকেই চোখে পড়ে তার দোকানের পরিচ্ছন্নতা আর শৃঙ্খলা। একবার ভেতরে ঢুকলেই বোঝা যায়, তিনি শুধু ব্যবসা করেন না, তিনি মন থেকে বিশ্বাস করেন “ক্রেতাই আসল সম্মান”। তার দোকানে যা যা পাবেন: সেরা মানের মনিহারী পণ্য, বিশ্বস্ত ব্র্যান্ডের সামগ্রী, ঘরোয়া ব্যবহার্য সব ধরনের মালামাল, মূল্য সাশ্রয়ী, কিন্তু গুণে ভরপুর। সবচেয়ে বড় কথা, হাফিজ উদ্দিন ভাই নিজে একজন অত্যন্ত পরিষ্কার মনের ও ভদ্র মানুষ। তার ব্যবহার আপনার মন ছুঁয়ে যাবে। আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, একবার হলেও ঘুরে আসুন এই নতুন দোকান থেকে। নিজের প্রয়োজনের পাশাপাশি পরিচিতজনদেরও জানিয়ে দিন। ঠিকানা: অনন্ত গঞ্জ, বয়রা বাজার, রাস্তার এক কোণায়। ব্যবসায়ীর নাম: হাফিজ উদ্দিন ভাই।